হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হলো রবিবার, তাই তোমাদের সাথে আজকে একবারে ঘরোয়া টাইপের মটন কারি একটা রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে মটনটা ধুয়ে রেখেছি, এদিকে আলুগুলো কেটে নিয়েছি, এদিকে আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার ওই মাংসটার মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব, দিয়ে দিব অল্প কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিব অল্প পেঁয়াজ কুচি, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প তেল। দিয়ে হাত দিয়ে ভালো করে মাংসটা মেখে নেব চার পাঁচ মিনিট। মাংসটা মেখে নিয়ে এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে একটা কড়ার মধ্যে বেশি করে তেল দিয়ে ওই তেলের মধ্যে একটা একটা করে সবগুলো আলু দিয়ে আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে একটু ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, হয়ে গেলে আলুটা তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দিব গোটা জিরে, তেজপাতা ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেব। মাটনটা দিয়ে ভালো করে মাংসটা একটু নেড়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে মাংসটা আস্তে আস্তে কষিয়ে নেব আধা ঘন্টা এক ঘন্টার মতন। মাংসটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব মিট মশলা, সানরাইজের মিট মশলাটা দিয়ে ভালো করে একটু চার পাঁচ মিনিট কষিয়ে নেব। আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এই মাংসটা আমি আজকে প্রেশার কুকারে রান্না করব। এর জন্য এই মাংসগুলো সব একটা প্রেশার কুকারে ঢেলে নেব। প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে সবগুলো, তারপরে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতন প্রেশার কুকারে জল দিয়ে প্রেশারের ঢাকনাটা দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নেব।
চার পাঁচটা
প্রেশার কুকার সিটি দিয়ে নেব। প্রেশার কুকারের সিটিটা হয়ে গেছে দেওয়া। এরপর চার পাঁচ মিনিট পর প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা খুলে নিয়ে ওর মধ্যে শাহি গরম মশলা একটু নেড়ে নিয়ে দিয়ে উপর থেকে দিয়ে দেবো অল্প শাহি গরম মশলা।
শাহি গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়ে এটা আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের একেবারে ঘরোয়া পদ্ধতিতে মাটনের পাতলা লাল ঝোল। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ধন্যবাদ।